আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন সবাই জি স্যার ইন شاءাপআল্লাহ অনেক বিষয়ে আছে আজকে আমাদের সবক سوره البلد سوره البلد مكية أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن

لا أقسم بهذا البلد بانان لام ألف لا لا أقسم بهذا البلد لا أقل

তো নিচে জের এসেছে দালটি সাকিন করব আতে সেটা স্থানান্তর জের সাকিন করে পড়তে হয় তো লা উ কসু মু এখানে শুরু থেকে যে লাম আলিফ লা মধ্যে মুনফাসির হরিফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসেছে তাই একে মধ্যে মুনফাসিল বলে মধ্যে মুনফাসিল দুই থেকে তিন আলি পরিমাণ টান দিয়ে পড়তে হয় একটু বেশি টান দিয়ে পড়বো মুহাদ في هذا البلد أبر بولين وأنت حل بِهَذَا البلد بانان كوربين واو سبر واو سَنُونُ سبر أن حتى و وأنت حال عم سِرِّ حل لا ميم تفش لوم وأنت حل لوم فازر فاسر بي ها سبر ها زال لام سبر سل লাম আমি যেমন দুটি আয়াত বানান এবং রিডিং পড়ে দিলাম ঠিক এমন ভাবে প্রত্যেকটা পড়া বানান করবেন এবং রিডিং পড়বেন তো প্রথমে পড়বেন শেখ اکبر ভাই করবেন প্রথম আয়াতটি বলেন নতুন সবক যেখানে ভুল যাবে আমি অবশ্যই বলে দেব সেই ভুলটি আপনারা সংশোধন করে নেবেন বলেন সাহস করে আও জি উইলাই হনা সাইতানি রাдим বিশপেন হামজা কপ लाउ कुमानु विहार उक सिमो सिंज सि मीमपेश मो सिमो लाउ खुसिम <coughs> सुबाहा दिल बा दिल पानो पान नीचे चेहरा से बाजर पी है विहार विहार विहा दि जल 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 जल

বিহাজাল বিহাজাল বালদ জি মাশাআল্লাহ সুন্দর বিহাজাল বালাদ সুন্দর ঠিক কেমন ভাবে বানান করে করে পড়বেন জি লাউ কাসিমু বিহাজাল বালাদ আচ্ছা তারপরে পড়বেন

इन्हम् बहाजल बहा, बालद बहाहवना बहा बीहा बाजिर भी आ ची बाजिर भी उठ चारों बीहा जल बालद बीहा जल बालद अबर बोलें वो अंत वो अंत इन्हम् इन्हम्

আচ্ছা সাবিবুর ভাই পড়বেন জি হজর বিসমিল্লাহির রহমানির রহিম কোনটা পড়বো এটা বিসমিল্লাহির রহমানির রহিম আমি বলবো ওয়া ওয়া লিদি উমা ওয়া আলা মাশাআল্লাহ সুন্দর পড়ছেন আরে একবার পড়েন সবাই আপনার সাথে করছে

ওয়ালি দিয়ে মাসুল্লাহ সুন্দর পড়েছেন যে আচ্ছা তারপরে পড়বেন এমনি মাসুম আলি ভাই পড়বেন বিস্মিল্লা হে রমানি রহিম

লাকাদ খালাকনাল ইনসানা ফিলা ফি কবাদ মাশাআল্লাহ সুন্দর পড়ছে আর একবার পড়েন লাকাদ খালাকনাল ইনসানা ফি কবাদ কবাদ বাদ আল জাবর বাদ কবাদ আবার বলেন তারপর তো হুজুর ও নয়াতে আর একবার বলেন আপনার সাথে সবাই পড়ছে সবার পড়াটি মুখস্থ হয়ে যাবে তিন চারবার শুনলে সবাই খলাক নাল নুনটি লামের সাথে যুক্ত করবেন টান হবে মাদ্দা

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا relying الله لا يقدر لأ. الله لأ. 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 Ya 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 aya sabu, walai, aya sabu, Ayah, ayah sabu, aya ayah ayah sabu, ayah sabu, alai, sabu, sabu, alai, sabu, ayah sabu, Allah ولايا <مترجم> ناصر جهدي <مترجم> آيا سبؤ آيا سبؤ الله يا قدير أيحسب أن لا عليه أحد عليه أحد عليه أحد, عليه أحد أيحسب أن لا يقدر عليه أحد مرزا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أيحسب آه. أن أحيا.

এক জায়গায় গণ্য করে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় তো এখানে আয়াত্রী বলেন খুব সুন্দর পড়েছেন যে মিউট করে নেন আমার সাথে আয়াত্রী সবাই বলবেন Yakulu a ah yakulu a ah abar bale, yakulu a ah laktu, malalu مَا لَلْبَدَا مَا لَلْبَدَا اللُّبَدَىٰ يَقُولُ أَهْلَكْتُ مَا لَلْبَدَا

আল্লাম রাহু আহাদ বলেন আয়হ সবু আলম আহাদ সুন্দর পড়েছেন জি খুব সুন্দর আর একবার বলেন আয় সবু আল্লাম রাহু আহাদ খুব সুন্দর পড়েছেন বাটি একটু টান মতো হয়ে গিয়েছে টান হবে না রটিও টান হয়ে গিয়েছে একটু হালকা খেয়াল করে পড়বেন জলদি পড়বেন আয়া সাবু আল্লা র বলে টান দেবো না রু হাটি টান দেবো বলে খুব সুন্দর পড়েছেন ওই আমার সাথে আবার আপনারা প্রত্যেকে বলেন আয়া সাবু আল্লাম আয়া সাবু

আলাম নাস আললাু আলাম নাস নয় আলাম নাচ নুন জিম যাব নাচ জিমের উপর থাকেন স্ঠে কলকল হবে। নুন জিম জবর নাচ আলাম নাচ আলাহু আলাম নাচ আল্লাহু আইনা আই না।

আলাম না জাল্লাহু নু লাহু আই না না ইম মাশআল্লাহ সুন্দর খুব সুন্দর পড়েছেন যে আচ্ছা তারপরে পড়বেন আর ভাই পড়বেন

এখানে নুনের উপর দুজাবার এসেছে তানবিন তানবিনের পরে ইউমিনের চারটি অক্ষর ইয়া ওয়াউ মিম নুন ইউমিনের চারটি অক্ষরের মধ্যে ওয়াউ এসেছে তাই একে ইদগামে নাকিস বলে ইদগামে নাকিস একাধিক পরিমাণ গুন্না করে পড়তে হবে নুন ওয়াউ দুজাবার নাও গুণনা ওয়ালিসানাউ ওয়ালিসানাউ

ওয়ালিসা নাও অসাফা না অসাফা তাই ওয়ালিসা নাও অসাফা তাই সুন্দর করেছেন যে খুব সুন্দর তারপরে পরে আছে ওয়াহাদাই না হুন আমার সাথে বলেন ওয়াহাদাই না হুন বলেন ওয়াহাদাইনা হুন আমি উট অবস্থা বলেন ওয়াহাদাইনা হুন আবার বলবেন ওয়াহাদাইনা হুন নাচ দাইত وهديناه النجدين وَهَدَيْنَاهُ النَّجْدَيْنِ তাহলে অতুল বালাদের এক থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত সবক আপনাদের সুন্দরভাবে পোড়াগুলো তৈরি করে নেবেন ইনশাল্লাহ সামনের সবকে এই পোড়া আপনাদের থেকে শুনব সুন্দরভাবে বানান রিডিং ইজরা সব রকমভাবে পোড়া তৈরি করবেন বিশেষ করে রিডিং পোড়াটি বেশি করবেন প্রথমে একটা আয়াত বানান করবেন তারপরে বারবার রিডিং করবেন সফতঈ কেমন ভাবে একটা করে আয়াত পাঁচ থেকে ছবার করবেন প্রথমে একবার বানান করবেন তারপর পাঁচ থেকে ছবার টি রিডিং করবেন তারপরে শেষে একবার ইজরা করবেন তারপরে আর চলে যাবেন প্রথমে বানান করবেন তারপরে রিডিং পড়বেন ওয়াহা দাই আবার পড়বেন ওয়াহা দাই কেমনভাবে ভাবে পাঁচ থেকে ছবার রিডিং পড়বেন একটা সম্পূর্ণ কোড়াটি হয়ে যাবে প্রথম থেকে আর 10 নম্বর আয়াত পর্যন্ত একা একা এক টানা করে পড়ে চলে আসবেন যেখানে পড়তে যাবে সেইটুকু পালন করবেন বাকি আর পালন করবেন না রিডিং পড়ে চলে আসবেন ইনশাআল্লাহ সুন্দরভাবে রিডিং পড়তে পারবেন সুন্দরভাবে কোড়াটি তৈরি করবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম